এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ির ঠিক মহন্তপাড়ার যে কালীবাড়িটি রয়েছে তার একদম পাশে। আপনাদের সামনে দেখাবো জলপাইগুড়িতে একবার পাইপের লাইন, জলে একবার গ্যাসের লাইন, একবার জলের পাইপের লাইন, এই সমস্ত লাইনগুলো বসানোর জন্য যেভাবে মাটি খোঁড়া হয়েছে সেই মাটি কিন্তু খোঁড়া হওয়ার পরে কিন্তু এইভাবে তালি টাপটিভাবে দেওয়া হয়েছে। ভালো জলপাইগুড়ি যে ভালো রাস্তাগুলো যে রয়েছে সেই রাস্তাগুলোর ঠিক পাশে এইভাবে একটা জনবহুল রাস্তা, সেই রাস্তার পাশে এরকম করে কিন্তু পাইপের লাইন, জলের পাইপের লাইন এবং একবার গ্যাসের পাইপের লাইনের জন্য ভালো রাস্তাগুলো যে রয়েছে সেগুলো কিন্তু এভাবে খোঁড়া হয়েছে, যার ফলে কিন্তু এভাবে তালি টাপটি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে বলবো আমার দুই দিকে রাস্তার দুই ধারে এভাবে কিন্তু তালি টাপটি দিয়ে তালি টাপটি দিয়ে রাখা হয়েছে, যার ফলে কিন্তু এরকম একটা জনবহুল এবং প্রাণ চঞ্চল রাস্তাতে কিন্তু এভাবে তালি টাপটি দেওয়ার ফলে স্বাভাবিকভাবেই অসুবিধার মধ্যে কিন্তু পড়তে হয় শহরবাসীদের। আর এই সমস্ত যেভাবে তালি টাপটি দেওয়া হয়েছে সেই দৃশ্যই কিন্তু আমরা আপনাদের Channel Bangla র পর্দার সামনে তুলে ধরছি। এই দেখুন যেভাবে তালি টাপটি দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু এই জায়গাটা দেখতেই পাচ্ছি কেমন কাদা কাদা, এবং যে এখন কিন্তু স্বাভাবিকভাবে বর্ষাকাল চলছে, তো যার ফলে কিন্তু এখানকার যারা মানুষজনেরা রয়েছে এবং যারা সাধারণ পথ চলতি মানুষ রয়েছে তাদের কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু খুবই অসুবিধার মধ্যে অসুবিধার মধ্যে কিন্তু পড়তেই হয়।
নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে রাস্তা খোঁড়া হচ্ছে, সেটা সংস্কার করা হচ্ছে না। আগামী দিনে রাস্তার উপরে জল হবে, জলের থেকে পাথর বের হবে, পাথর থেকে আমাদের আর গাড়ি ঘোড়া চলাফেরা করা খুব অসুবিধা হয়ে যায়। এটা বিষয়ে পৌরসভা কোনো দিকে কোনো রকমভাবে দৃষ্টিপাত করে না।
রাস্তায় যেতে যেতে একটার পর একটা স্টেপ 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 করে যেতে হয়, জল পড়ে থাকে, হ্যাঁ, বোঝা যায় না।
তারপর জল পড়ে জল পড়ে থাকে, বোঝা যায় না,
তো এটা সত্যি আমি খুব মানে অসুবিধা বোধ করি আর কি, যে রাস্তা এটা হওয়া উচিত নয়।
অ্যাক্সিডেন্ট হয়।
মানে কাজটা হয়েছে ঠিক আছে জনস্বার্থে, কিন্তু সঙ্গে সঙ্গে সেটা রিপেয়ারেরও একটা ব্যবস্থা করা উচিত।
নতুন রাস্তাগুলো তো খুঁড়ছে, জলের পাইপ ঢোকানোর জন্য, গ্যাসের লাইন ঢোকানোর জন্য বারবার করে ঘুরছে, কিন্তু সেটা সংস্কার হচ্ছে না। এইভাবে দীর্ঘদিন চলে যাচ্ছে। জানি না এটার বিষয়ে কি পৌরসভা কিভাবে ভূমিকা নিচ্ছে বা কি ভূমিকা নিবে, কিন্তু আমাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে খুব অত্যন্ত দুঃখজনক হয়ে যাচ্ছে বিষয়টা।
স্বাভাবিকভাবে কিন্তু অসুবিধার মধ্যেই পড়তে হয়। আর এই চিত্র কিন্তু আমরা আপনাদের ক্যামেরা Channel Bangla র পর্দায় তুলে ধরছি। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন জলপাইগুড়ির রাস্তার মধ্যে এভাবে কিন্তু তালি তাপটি দিয়ে রাস্তাগুলো কিন্তু মেরামত করা হয়েছে। জলপাইগুড়ির যে ভালো ভালো রাস্তাগুলো রয়েছে সে বা সেই রাস্তাগুলো কিন্তু এইভাবেই কিন্তু তালি তাপটি দিয়ে রাখা হয়েছে। আর এই সমস্ত যে সমস্ত চিত্র এগুলো কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম Channel Bangla র পর্দার মাধ্যমে।